হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা আবার নতুন থ্রি পিস দেখাবো, বুটিক্সের কাজ করা থ্রি পিস সুতির ভিতর, জামা ওড়না দুটাই।
সুতির মধ্যে। এগুলো কিন্তু বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এই কালেকশনগুলো দেওয়া হচ্ছে,
হ্যাঁ, এগুলো পাইকারি যারা নেয় তাদের জন্য আরো বেশি অফার আছে।
যে একদমই অফারে এই কালেকশনগুলো কিন্তু আজকে ভাইয়ারা দিয়ে দিবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদেরকে কিন্তু ভাইয়া একটা একটা করে সবগুলো দেখায় দিবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন,
এই যে শুরুতে শুরু করলাম ব্ল্যাক দিয়ে, দেখেন
দেখেন হাতাটা সাইড থেকে বের হবে। দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর ব্যাক পার্টটাও কিন্তু প্রিন্ট, ঠিক আছে আপু?
প্রিন্ট, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন, আর ওড়নাটা কিন্তু আরো জোস। এই
ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাতের ওড়না, দেখেন অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, কিন্তু ডিজাইন অনেক সুন্দর।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে কালার, এটা একটা হলো জলপাই কালার, এটা হলো মাস্টার্স কালার, এটা হলো কফি colour, আর এটা হলো রূপবান কালার।
এটা হচ্ছে mustard colour, coffee colour, রূপবান কালার, মানে খুবই সুন্দর।
আর এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে দেখেন। আর আজকে ভিডিওর সাথে কিন্তু আমাদের মামাও আছে, ঠিক আছে? এই যে দেখেন, আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর। এগুলো কি সবগুলো দাম সেম থাকবে না আলাদা আলাদা?
এই যে এগুলো দাম সেম থাকবে, যারা পাইকারির জন্য নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
যোগাযোগ করবেন।
দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা নতুন নিয়ে আসছি।
এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো আছে কত করে দিবেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, যেটাই নিবে
জি, এগুলো আপনার কাজ করা থ্রি পিস কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন যাই যেটাই লোক।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যেটা দুইটা কালার, একটা মিষ্টি কালার, ঠিক আছে?
একটা খুলে দেখালো একটা কালার। আপনারা যদি অর্ডার করেন যখন ভিডিও করে দেখতে পারবেন।
জি, এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই যে এগুলো কিন্তু নতুন নতুন আসছে।
সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া হবে।
পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে বাটে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন, সমস্যা নেই।
জি, একটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখেন এটার কালার তিনটা কালার,
এটা কালার হচ্ছে তিনটা, পেস্ট কালার, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
এটা হলুদ, এটা হলো পেস্ট, আবার এই যে এই এর কালারটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, একবারে নতুন কালেকশন কিন্তু।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
যারা ব্যবসার জন্য নেবেন তাদের কিন্তু অনেক জিতা হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে রঙটা কিন্তু অনেক সুন্দর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
এটার কালার দুইটা কালার, এই যে এইরকম করে দেওয়া লাগবে মাল।
এটা কালার হচ্ছে দুইটা। ভাইয়া কিন্তু খুলে দেখা দিচ্ছে এবং কালারগুলো কিন্তু রেখে দিচ্ছে, যার যেই কালারটা লাগবে। দেখেন এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে বাটে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি, আর স্ক্রিনে দেওয়া নাম্বার, এটাই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবসময় আমাদের দোকানে ভালো মানের কালেকশনও নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা কালার হচ্ছে দুইটা, এটা একটা কালার।
এটার কালার দুইটা কালার, এটা একটা হলো ভাইরাল ডিজাইন, পঁচিশের আপডেট, একবারে ভাইরাল। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
এত সুন্দর সুন্দর কালেকশন, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
আর ওড়নাটাও অনেক সুন্দর।
বিশ মিনিট দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা একেবারে ফুল পাঁচ হাত ওড়না, পিওর সুতির ওড়না। এটার কালার হবে তিনটা কালার, তিনটা কালার সুন্দর।
একদম সুতির মধ্যে থাকছে। এটা কালার হবে তিনটা, এটা একটা কালার, একটা কালার।
এই যে মাস্টার্স কালার, এই যে ব্ল্যাক কালার, তিনটা কালার।
খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ডিজাইন দেখেন, এটাও কিন্তু একটা জামদানি প্রিন্টের ভেতরে একবারে নতুন ডিজাইন। এই ডিজাইন কিন্তু আমরা একবারে ভিডিও দিইনি। দেখেন আমরা আপনারা নিয়মিত আমাদের দোকানে ভিডিও পাচ্ছেন, কিন্তু আমরা এই ডিজাইনটা দিইনি, একবারে নতুন ডিজাইন।
অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা তো কালার দুইটা, আর যে এটা হলো দেখেন আরন কটনের থ্রি পিস, এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর, একবারে ভাইরাল থ্রি পিস দেখেন।
অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা ওড়না, এই যে কালো দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর ওড়নাটা শেড দেখেন, ওড়নাটার মাঝে কিন্তু লাল আছে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সুন্দর, জি, অন্যটা অনেক বড় দেখেন।
এই যে দেখেন এটা কালার দুইটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার,
আর এই যে এটা একটা দেখেন, এই তো নামই ভুলে গেছি, যে একবারে নতুন ডিজাইন
এটা অনেক সুন্দর, নতুন আসছে একবারে, তাই না? একদম নতুন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন।
এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর বেশি করে যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু সব সময় আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন
জি, এগুলো বাদে যদি আরো কোনো কালেকশন নিতে চায় আমার দোকান থেকে নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবেন। মানে এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের দুইটা তিনটা মিলায় নিতে চান সেটাও নিতে পারবেন, সব কিছুই আছে, যোগাযোগ করবেন।
জি, দামি কম দামি সব কিন্তু আমার দোকানে আছে। জি, যারা ব্যবসার জন্য নেবেন তারা যোগাযোগ করতে পারবেন, আর যারা দুই এক পিস নেবেন তারা ভিডিও থেকে নেবেন, সমস্যা নাই। এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর ওড়নাটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এটার কালার দুইটা,
প্রত্যেকটা জামাই সুন্দর, প্রত্যেকটা জামা খুবই সুন্দর। এবং পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটা একটা ডিজাইন।
এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? লাস্টে দিয়ে কিন্তু বেশি বেশি কালেকশন থ্রি পিস থাকে।
অনেক গর্জিয়াস।
এই যে দেখেন,
এই যে এটা দেখেন অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামাটা খোলেন। আর লাস্ট ভিডিও দেখেন আমাদের এটা লাস্ট কালেকশন, আজকে আমার দোকানের মামা দেখাবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর,
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা আমাদের লাস্ট। আর এর পাশাপাশি আরো ডিজাইন আছে, আমাদের পুরো দোকানটা দেখে দিন, সমস্যা নাই।
অনেক সুন্দর।
যে দেখেন, আর ব্যাকপার্টটা স্টাইল, হ্যাঁ।
এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।